ভীষণ সুন্দর জর্জেটের মধ্যে নতুন একটা ড্রেস চলে এসেছে এবং এই জামাগুলোর কথা আলাদাভাবে না বললেই না। জামাটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে এবং জামাটা হচ্ছে হোয়াইট বেস। যারা সাদা লাভার আছেন তারা কিন্তু ড্রেসটা জলদি জলদি কনফার্ম করবেন এবং পুরো জামায় যে কাজটা দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু একদম ভরাট সুতার কাজ করা। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। জামার সামনে পেছনে হাতায় সেম কাপড় পাবেন এবং জামার ব্যাকে একটা পাতলা টিস্যু লাগানো আছে, যেটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই টিস্যুটা উঠে যাবে। এই হচ্ছে জামার ফ্রন্ট, ব্যাক এবং হাতার জন্য আপনারা সেম কাপড় পাবেন। জামার লং হবে 44-45 এবং জামার বডি হবে 48+। জামাটা জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে আছে এবং জামাগুলো খুবই সুন্দর। এইটার ওড়নাটা এত চমৎকার আর এত সুন্দর ওড়না। ওড়না হচ্ছে পাকিস্তানি কাশ্মীরি সিল্কের মধ্যে আছে। যারা ট্রান্সপারেন্ট ওড়না পছন্দ করেন না তারা কিন্তু এই ড্রেসগুলি কোনোভাবেই মিস করবেন না। পুরো ওড়নাতে ডলার বসানো আছে এবং ওড়নাগুলো এত সুন্দর, যে কোনো এইজের আপুরা এই ওড়নাগুলো নিয়ে ড্রেসগুলি পরতে পারেন, কারণ এত সুন্দর ওড়না কিন্তু সচরাচর পাওয়া যায় না এবং এই ওড়নাগুলোর মার্কেট প্রাইস অনেক বেশি। সুন্দর জর্জেটের একটা ড্রেস, সাথে কাশ্মীরি সিল্ক ওড়না। এই ড্রেসগুলো অনেক পছন্দ করেছে আমাদের রমজানের ঈদের কাস্টমাররা, তাই আমি আবারও নতুন স্টকে এগুলো নিয়ে এসেছি। জামার ইনারের জন্য আমরা হোয়াইট কালারের বাটার সিল্ক দিয়ে দিব 2.5 গজ এবং জামার সালোয়ারের জন্য মিষ্টি কালার, গোলাপি মিষ্টি কালারের একটা সালোয়ার দিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড় 2.5 গজ বাটার সিল্ক থাকবে। সুন্দর কম্বিনেশনের একটা ড্রেস এবং গলার ডিজাইনটা এত প্রিমিয়াম এবং এত লাক্সারি ডিজাইন হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পার্ল এবং স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ ম্যাটেরিয়ালস দিয়ে আমরা এই গলাগুলো করেছি। জামার হাতার জন্য আমরা একটা টার্সেল লেস দিয়ে দিব এবং জামা সালোয়ারের জন্য মাল্টি কালারের আরেকটা লেস দিয়ে দিব। সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আমাদের পেজ ছাড়া কোথাও পাবেন না এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পেতে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।